স্যাটারডে থ্রিলার সর্বরীর সঙ্গে গল্প নয় অভিজ্ঞতা রোমাঞ্চের নতুন ঠিকানা আজকের গল্প লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা আতঙ্কের রাত ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় উনিশশো সাল থেকে আনন্দবাজার পত্রিকার রবি বাসরীয় সংখ্যায় লেখালেখি শুরু করেন তিনি বহু রহস্য রোমাঞ্চ ভৌতিক এবং ভ্রমণ কাহিনী রচনা করেছেন উনিশশো সালে তার সৃষ্ট পাণ্ডব গোয়েন্দা সিরিজ তাকে সর্বাধিক জনপ্রিয়তা এনে দেয় তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে চতুর্থ তদন্ত সোনার গণপতি হীরের চোখ প্রভৃতি আজকে শুনছেন তাঁরই লেখা একটি ভৌতিক কাহিনী আতঙ্কের রাত গল্প নয় অভিজ্ঞতা রোমাঞ্চের নতুন ঠিকানা আসুন স্যাটারডে থ্রিলার সরবরীর সঙ্গে সেদিন সকাল থেকেই মুশলধারে বৃষ্টি হচ্ছিল জলে ডুবে গিয়েছিল পথ ঘাট একেবারে যানবাহন চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছিল অফিস কামাই করে ঘরে বসেছিলাম হঠাৎ সন্ধেবেলা অবনে এসে হাজির ওর চুল উস্কো চোখ দুটো লাল কতদিন দাড়ি কামায়নি বললাম কি ব্যাপার রে অবনি একটি কথাও না বলে আমার ঘরে ঢুকে সোফায় গা এলিয়ে চুপচাপ বসে রইল অবনী আমার বন্ধু ও একজন প্রেস ফটোগ্রাফার বিভিন্ন কাগজে ওর তোলা ফটো ছাপা হয় খুব স্মার্ট ও সুদর্শন যুবক ত্রিবেণীতে গঙ্গার ধারে ওদের নিজেদের বাড়ি সেখানেই থাকে এবং ডেলি প্যাসেঞ্জারই করে অবনীর ওই চেহারা দেখে বললাম তোর কি হয়েছে অবনী হি কি চেহারা হয়েছে তোর অবনী তার করুণ চোখ দুটি তুলে আমার দিকে তাকিয়ে বলল আমি বোধহয় বেশিদিন বেশি দিন বাঁচব না রে কেন হঠাৎ এরকম মনে হবার মানে অবনী বলল তুই ভূত বিশ্বাস করিস না তবে ভূতের নামে ভয় পাই কিন্তু চাক্ষুষ দেখিনি বলে বিশ্বাস করি না বাড়িতে আমি একদম টিকতে পারছি না আজ কিছুদিন হলো আমার ঘরে অদ্ভুত সব পাণ্ডু হয়ে যাচ্ছে আমার এত ভয় করছে যে মনে হচ্ছে আমি আত্মহত্যা করি ওর কথায় শিউরে উঠলাম আমি বললাম ছি অবনি ও কথা মুখে উনতে নেই পুরুষের মতো আত্মহত্যা করতে যাবি কেন অগনে আচ্ছা বলল আচ্ছা পাগল হয়ে যায়নি তো আমি বললাম মনে হচ্ছে তাই হয়েছিস যাক তোর ভাই কি করছে সে মাস দুই হলে দুর্গাপুরে চাকরি পেয়ে চলে গেছে তুই তাহলে বাড়িতে একা হ্যাঁ কিন্তু বিশ্বাস কর আজ কিছুদিন হলো ও বাড়িতে আমি কিছুতেই থাকতে পারছি না আমার আমার বড় ভয় করছে ওখানে আমি প্রতি রাতে আর একজনের অস্তিত্ব অনুভব করছি কে সে তা জানি না তবে সে যে অশরীরই তা আমি বুঝতে পারি আমি নিজেই তখন স্টোভে জল গরম করে চা বসালাম তারপর দু বন্ধুতে চা খেয়ে একটু আয়েস করে গুছিয়ে বসলাম অবনি বলল আমি ভাবছি কিছুদিন তোর এখানে থাকব তোর কোনো অসুবিধে নেই তো না অসুবিধে হবে কেন তবে আমার মনে হয় তোর আমার কাছে থাকার চেয়ে আমারই বরং তোর ওখানে থাকা ভালো খবরদার ওখানে কোনো মানুষ থাকতে পারে না তুইও পারবি না আমার মতো তুইও তাহলে পাগল হয়ে যাবি আমি ভাবছি ও বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যাব তোর ভাই আপত্তি করবে না বোধ হয় না ওকে সব কথা জানিয়ে চিঠি দিয়েছি সামনের মাসে ও সোজা তোর এখানে চলে আসবে তারপর এইখানে বসে আলোচনার পর যা হয় একটা কিছু ঠিক করে নেব আচ্ছা ও বাড়িতে তোরা কতদিন আছিস ওটা তো আমাদের পৈতৃক বাড়ি আমার বা আমার ভাইয়ের জন্মই তো ও বাড়িতে এর আগে আর অস্তিত্ব অনুভব করেছিস না কখনো না এমনকি দিন পনেরো আগেও না আমি কিছুক্ষণ গুম হয়ে বসে রইলাম তারপর বললাম কি কি হয় বলতো অবনি একবার হাতের ঘড়িটা দেখলো তারপর বললো তুই যখন নিজেই যেতে চাইছিস তখন আমার মনে হয় আমার কথা না শুনে সবকিছু তোর নিজের চোখে দেখা বা অনুভব করা ভালো কেননা আমার সব কথা তুই বিশ্বাস করবি কিনা তা তো জানি না তবে তুই গেলে আমি খুব খুশি হব কেননা আমিও দেখতে চাই আমার ঘরে আর একজনের উপস্থিতি সত্ত্বেও এইসব ঘটে কি না যদি যাস তো এখনই চল লাস্ট্রেনটা পেয়ে যাবো তাহলে আমি বললাম না আজ এই দুর্যোগে রাতে নয় কাল সকালে বরং যাব তারপর দু একদিন থেকে আবার তোকে সঙ্গে নিয়েই ফিরে আসবো যতদিন তোর ভাই না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি এই অবস্থায় তোকে একা থাকতে দেওয়া ঠিক হবে না অবনি বলল তাহলে খুব ভালো হয় রে আমার এখন মাথা ঠিক নেই আমার ভালো মন্দর ভার এখন তোর হাতেই ছেড়ে দিলাম তবে এও জেনে রাখিস আমি আর কোনোদিনই একা থাকতে পারবো না সব সময়ের জন্য আমার একজন সঙ্গী অবশ্যই চাই আমরা দুজনে অনেক রাত পর্যন্ত গল্প করে কাটালাম আলু ভাজা আর গরম রুচি খেয়ে পাশাপাশি শুয়ে পড়লাম দুজনে শুয়ার পরেই ঘুম ঘুম যখন ভাঙলো তখন বেশ সকাল হয়ে গেছে ঘুম থেকে উঠে অবনী বলল ও কতদিন যে এমন আরামে ঘুমোই নি আমার তো একদম ইচ্ছে করছে না ওই অভিশপ্ত বাড়িতে ফিরে যেতে আমি বললাম তোর ওখানে যাওয়ার গাড়ি কখন বেলা সে কি সারাদিনে আর গাড়ি নেই না একটা ছিল সকালে সেটা এতক্ষণে ছেড়ে গেছে তা যাক বেলা একটার গাড়িই সই দুপুরে খেয়ে দে দুজনে হাওড়া স্টেশনে এলাম তারপর প্যাসেঞ্জার ট্রেন ধরে তিনটের মধ্যেই ত্রিবেণী সেখান থেকে রিকশায় চেপে গঙ্গার ধারে ওদের বাড়ি ছোট্ট দোতলা বাড়ি সঙ্গে আমাকে আসতে দেখে আশেপাশের লোকেরা এবং চাপা গলায় ফিসফিস করে নিজেদের মধ্যে কি যেন বলা বলি করতে লাগলো আমি তখনকার মতো আর চোখে সবকিছু দেখে নিলাম তারপর অবনীদের বাড়িতে গিয়ে দোতলায় ওর শোয়ার ঘরে ঢুকলাম ওর ল্যাবরেটরি নিচে একপাশে খোলা ছাদ ওর ঘরের ভেতর থেকে গঙ্গা দেখা যায় ছাদ থেকে শ্মশান অবনির বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে চা পর্ব শেষ করলাম তারপর বললাম অবনী আমি একবার আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি তুই একা থাকতে পারবি তো অবনী বলল তা পারবো এখন দিনের বেলায় তো কোনো ভয় নেই যা কিছু উপদ্রব রাত্রে তুই কিন্তু বেশি দেরি করিস না না রে বাবা না তোকে একা রেখে আমি কখনো বেশিক্ষণ বাইরে থাকতে পারি আমি অবনীদের বাড়ি থেকে বেরোতেই ডাকলেন বাবা শোনো আমি কাছে গেলে বললেন তুমি অবনীর কে হও আমি ওর বন্ধু হই কেন বলুন তো তুমি এসেছ খুব ভালোই হয়েছে হঠাৎ কি যে হলো ছেলেটার মাঝরাত্রির হলেই চিৎকার করবে আর ঘর ময় ছুটোছুটি করবে আমার মনে হচ্ছে কেউ কিছু খাইয়ে দিয়ে মাথাটা খারাপ করে দিয়েছে ওর তুমি বাবা ওর ভাইকে একটা খবর দাও আর পারো তো কোনো মানসিক রোগের ডাক্তার দেখাও আমি সেই জন্যই এসেছি মা বেশ করেছো বাবা বেশ করেছো ভদ্রমহিলার কাছ থেকে বিদায় নিয়ে আমি সেই দোকানদারগুলোর কাছে এলাম যেখানে একটু আগেই ওকে দেখে সকলে ফিসফিস করে কী সব বলা বলি করছিল আমি তাদের কাছে গিয়ে বললাম আচ্ছা আপনারা তো অবনীকে চেনেন আমার বন্ধু হয় একটু আগে আপনারা ওকে দেখে সব যেন ফিসফিস করে বলছিলেন সেই জন্যই আমি আপনাদের কাছে এসেছি কি ব্যাপার বলুন তো আপনারা কি ওর মধ্যে কোনো ভাবান্তর লক্ষ্য করেছেন আমি কিন্তু ওকে সম্পূর্ণ অপ্রকৃতিস্থ করছি দোকানের লোকেরা বলল হ্যাঁ আমরা ওকে হঠাৎ এই রকম হয়ে যেতে দেখছি এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন ও প্রায় রাতেই চিৎকার করে অজ্ঞান হয়ে যায় এমন সময় ওদের ভেতর থেকে একজন যুবক এগিয়ে এসে বলল দাদা আমি এক রাতের একটা ঘটনার কথা বলবো শুনলে আপনি অবাক হয়ে যাবেন ভাববেন আমি মিথ্যে কথা বলছি আমার কথা এরা কেউ বিশ্বাস করে না হাসে মনে করে আমি বোধহয় বানিয়ে বলছি বেশ তো শুনি না কি ব্যাপার শুনুন তবে সেদিন রাতে অবনীতা যখন চিৎকার করে অজ্ঞান হয়ে যায় তখন আমি আর ওর পাশের বাড়ির বিষ্টুদা ছুটে যাই কিন্তু গিয়ে যা দেখলাম তাতে গায়ে কাটা দিয়ে নিচের দরজায় খিল দিয়ে ওপরের ঘরের দরজাও বন্ধ করে শোয়ে সেদিন অবনীতার চিৎকার শুনে আমি আর বিষ্টুদা ছুটে গিয়ে নিচের দরজায় ধাক্কাধাক্কি করতে থাকি বেশ কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর দেখলাম দরজার খিলটা কে যেন খুলে দিল আমরা তরতর করে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গিয়ে উপরের দরজায় ধাক্কা দিলাম অবনীদার সাড়া নেই তারপর হঠাৎ যেন জাদু মন্ত্র বলে ওপরের ঘরের দরজাটাও খুলে গেল আমরা ভেতরে ঠুকে দেখলাম অবনীদা অজ্ঞান হয়ে পড়ে আছে এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে বাড়িতে অবনিদা একা থাকে সে বাড়ির বন্ধ খিল আমাদের ধাক্কা ধাক্কির পর খুলে দিল কে আমি অবাক হয়ে বললাম স্ট্রেঞ্জ যুবকটি বলল অথচ আমার বা বিষ্ণুদার কথা এখানকার কেউ বিশ্বাস করতে চায় না আমি বললাম দেখুন আপনার কথা কেউ বিশ্বাস করুক আর না করুক আমি করছি তাই বলছি আজ রাত্রে আপনাদের ভেতর থেকে একজনও যদি কেউ আমাদের কাছে থাকেন তাহলে খুব ভালো হয় আজ রাত্রেও আমি নিজের চোখে দেখতে চাই এখানে কি হয় আর না হয় কিন্তু না আমার কথায় রাজি হলো না কেউ সবাই বলল না দাদা ও বাড়িতে রাত্রিবাস কিছুতেই করছি না বলা যায় না যদি সত্যি ভৌতিক ব্যাপার কিছু হয় তাহলে কার কোপ কার ঘাড়ে চাপে তবে হ্যাঁ যদি সেরকম ভয়াবহ কিছু দেখেন তাহলে চেঁচিয়ে ডাকবেন আমাদের আমরা একজন নয় সবাই ছুটে যাব আর পারেন তো দরজার খিলটা খুলে রাখবেন আমি আচ্ছা বলে চলে এলাম আমি যখন ফিরে এলাম তখন দেখি অবনী ছাদের আলসের ধারে চুপচাপ দাঁড়িয়ে আছে আমি এসে বললাম রে একা থাকতে ভয় করেনি তো অবনি ঘাড় নেড়ে বলল না তবে মনে খুব একটা সাহসও পাচ্ছিলাম না তাই বদ্ধ ঘরে না থেকে খোলা ছাদে এসে বসে আছি বেশ করেছিস এখন চল দেখি গঙ্গার ধার থেকে একটু বেরিয়ে আসি কোথাও নয় ওই দেখ আকাশের অবস্থা এই নামলো বলে তাহলে চল ঘরে বসে রাতের খালাটা তৈরি করা যাক কি খাবি বল শ্রেফ ডিমের ঝোল আর গরম ভাত আমরা দুজনে ঘরে ঢুকে স্টোভ ধরিয়ে ভাত বসালাম সন্ধে উত্তীর্ণ হয়ে রাত্রি হল ভাত হয়ে গেলে ডিম সেদ্ধ বসাচ্ছি তেমন সময় শুরু হলো প্রবল বর্ষণ সে কি প্রচন্ড বৃষ্টি গতকালের মানায় এর মধ্যে আমি জিজ্ঞেস করলাম অন্যদিন কি এমন সময় উৎপাত আরম্ভ হয় কোনো ঠিক নেই কখনো সন্ধ্যের পর থেকেই হয় কখনো মাঝরাতে অবশ্য তুই থাকার জন্য যদি না হয় তাহলে আলাদা কথা আমি নিজের মনে নানান রকম কল্পনা করতে লাগলাম এখানে কি ঘটে না ঘটে তাই নিয়ে অবনীত এখনো পর্যন্ত আমাকে কিছুই বলেনি রাত তখন দশটা এই পর্যন্ত সময়টা বেশ নিরুপদ্রবী কাটল আমি আর অবনীত একই বিছানায় দুজনে পাশাপাশি শুলাম শুয়ে শুয়ে গল্প করছি এমন সময় হঠাৎ হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে অবনী আমার কাজ ঘেসে সরে এসে বলল এইবার এইবার সে আসবে নিশ্চয়ই আসবে কে কে আসবে অবনী চিৎকার করে উঠল ওই ওই তো সে ওই দেখ আমি শুয়ে শুয়ে জানলার দিকে তাকালাম দেখলাম জানলার পরা বছরের একটি কিশোরী মেয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে আমি কঠিন গলায় বললাম কে তো মেয়েটি নিরুত্তর এমন সময় ফুস করে একটা দেশলাই জালের জ্বালার শব্দ হলো তারপরেই দেখা গেল টেবিলের বাতিটা জ্বলছে এ ঘরে আমি আর অবনি ছাড়া আর কেউ তো নেই তাহলে কে জানলো বাতিটা কে কে সেই অশরীর ততক্ষণে ছায়া মিলিয়ে গেছে আমরা দুজনেই ভয় কাঠ চারিদিক নিস্তব্ধ নিঝুম হবনী যেন নীল হয়ে গেছে আমার সারা শরীর ঘেমে উঠল হেমন সময় দেখতে পেলাম একটা হাত সে দরজার পর্যন্ত তারপর কোমল গলায় একটি ডাক শোনা গেল হেস আমি অবনীকে বললাম আয়তো কোথায় নিয়ে যায় দেখি অবনী বলল ছিস ও আমার রোজ ওইভাবে ডাকে আমি যাই না আয় আয় বলছি হ আমার বড় ভয় করছে ভয় কি আজ তুই একা নয় আমি তো আছি সঙ্গে আয় আমি প্রায় জোর করেই ওর হাত ধরে টেনে তুললাম তারপর টর্চটা নিয়ে দরজার দিকে এগোলাম দরজার খিল আপনা থেকেই খুলে দরজাটা দু হাট হয়ে গেল আলো আমাদের পথ দেখিয়ে চলছে সিঁড়ি দিয়ে নিচে নামলো আলোটা তারপর নিচের ঘরের দরজার কাছে গেল যে ঘরে অবনের ল্যাবরেটরি সেই ঘরের কাছে থামলো আলোটা ঘরে তালা দেওয়া ছিল তালাটা আপনিই খুলে গেল আমরা দুজনে ঘরে টুকলাম বাতিটা টেবিলের ওপর রেখে হাতটা অদৃশ্য হয়ে গেল আর কারো অস্তিত্ব রইল না সেখানে আমি বললাম কি হলো কথা বলো কথা দিয়েছিল না কেন বলো তুমি কে অগণি যেন পাথর আমার হাতটা অবশ্যই আসছে এমন সময় শুনতে পেলাম সেই কিশোরের কণ্ঠস্বর আমাকে কেন এখানে নিয়ে এসেছ আমাকে মুক্তি দাও আমাকে বন্দি করে রেখো না তোমাদের দুটি পায়ে পড়ি আমি ভয় ভয় বললাম কি তুমি আমি আমি শ্যামা তুমি কোথায় কে তোমাকে বন্দি করে রেখেছে তুমি কি দেখতে পাচ্ছ না কণ্ঠস্বর শুনে ঘরের কোণের দিকে তাকিয়ে দেখলাম সেই কিশোরীর অন্ধকারে ফুটে উঠল কি করুন তার মুখ সে একটু একটু করে তার ছায়া শরীর নিয়ে অবনীর টেবিলের দিকে এগিয়ে গেল তারপর ড্রয়ার টেনে একটা খাম বের করে টেবিলের ওপর রাখলো দেখি আবার মিলিয়ে গেল অন্ধকারে আমি টেবিলের কাছে এগিয়ে গিয়ে খামটা খুলতেই তার ভেতরে এই কিশোরীর একটি ফুল সাইজের ফটো দেখতে পেলাম ফোটোর দিকে তাকিয়ে আছি হঠাৎ দেখলাম ফটোর ছবির মুখটা কিরকম যেন বিকৃত হয়ে যাচ্ছে ঠোঁট দুটো কাঁপছে চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছে কি বিভৎস দৃশ্য আরো দেখলাম ছবির গলার ওপর একটা মোটা কালো দাগ ফুটে উঠছে ক্রমশ এক সময় ফোটোর ভেতর থেকে মেয়েটি চিৎকার করে বলে উঠল এখনো হা করে দাঁড়িয়ে আছো কি আমার কষ্ট হচ্ছে না বুঝি আমি যে আর সহ্য করতে পারছি না তোমরা তোমরা এক্ষুনি এটাকে নষ্ট করে দাও চিড়ে কুটি কুটি করে আগুনে পড়িয়ে দাও আমি বললাম তাহলি কি তোমার মুক্তি হবে হে হ্যাঁ চিরোতর মুক্তি পাবো আমি আমি যে আমি যে আমার অস্তিত্ব পৃথিবীতে কোথাও এতটুকু রেখে যেতে চাই না কিন্তু কেন চাও না সে সে তোমার জানবার দরকার নেই শুধু জেনে রাখো যাদের ওপর অভিমান করে আমি আত্মহত্যা করতে বাধ্য হয়েছি তাদেরই দেওয়ালে ছবি হয়ে আমি কিছুতেই থাকতে পারবো না আমি আমি সঙ্গে সঙ্গে ছবিটি ছিঁড়ে দেশলাই জেলে পুড়িয়ে ফেললাম অবনীকে বললাম এই ফটো তোর তোলা হ্যাঁ বছর দুয়েক আগে তোলা হরিবাবুর মেয়ের ছবি ওটা ওর তুলেছিলাম। কিছুদিন আগে হরিবাবু কাঁদতে কাঁদতে এসে আমার হাত দুটি ধরে মেয়ের ছবিটি চাইলেন জানালেন গত মাসে সামান্য একটু ভুল বোঝাবুঝির ব্যাপার নিয়ে মেয়েটিকে তিনি এবং তার স্ত্রী খুব বকাবকি করেন তারপরেই বিপর্যয় মেয়েটি হঠাৎ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে কিন্তু বছর দুই যে ছবি তোলা হয়েছিল সে ছবি হরিবাবু এতদিন বাদে নিতে এলেন কেন বছর দুই আগে ছবিটা আমি তুলেছিলাম ঠিকই তবে ছবি তোলার পর থেকে হরিবাবু টাকা দেওয়ার ভয়ে আমার সঙ্গে আর দেখা করেননি আমিও ফটোর নেগেটিভ ওয়াশ করে রেখে দিয়েছিলাম এখন মেয়ের স্মৃতিরক্ষা করার জন্য হরিবাবু ডবল চার্জ দিয়ে ছবি নিতে এসেছেন সম্পূর্ণ টাকা দিয়েও গেছেন কিন্তু মুশকিল হল হরিবাবুর কাছ থেকে টাকা নিয়ে নেগেটিভটা কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না অবশেষে অনেক খোঁজাখুঁজির পর নেগেটিভ পেলাম কিন্তু নেগেটিভ থেকে এই ফটো তৈরি করতে গিয়েই যত বিপত্তি বারবার নেগেটিভের ভেতর থেকে ফটোর ভেতর থেকে মেয়েটি আমায় শাসাতে থাকে ভয় দেখায় সেই জন্য নিচের ঘরে ঢোকাই আজকাল আমি বন্ধ করে দিয়েছিলাম সেই নেগেটিভটা আছে আছে দেখি অবনী নেগেটিভটা আমার হাতে দিতেই আমি সেটাকেও অগ্নিদগ্ধ করলাম তারপর ধীরে ধীরে টর্চের আলোর পথ দেখে দরজা বন্ধ করে উপরে এলাম সারা রাত ঘুম এলো না শুয়ে শুয়ে গল্প করলাম দুজনে বৃষ্টির বেগও কমলো ভোরবেলা চা করে খেলাম ভোরের আগে কারেন্টও এসে গেল অবনীকে বললাম আজ একবার সময় মতো হরিবাবুকে টাকাটা তুই ফেরত দিয়ে আসবি কেমন বলবি নেগেটিভটা হারিয়ে গেছে অবণী বলল নিশ্চয়ই এর পরেও অবনির বাড়িতে আমি দিন ছিলাম কিন্তু না সে রাতের পর থেকে আর কোনো উপদ্রবই এ বাড়িতে হয়নি এখনো না